এটা হইলো, আপনারা যারা মাছটা দেখতেছেন, এই মাছটা হলো অরিজিনাল টোনা মাছ। জাস্ট সামুদ্রিক মাছ খাইতে বলি, এই মাছগুলা খাবেন, কারণ ভিটামিন এ থাকে, চোখ ভালো রাখবে, ভিটামিন ডি থাকে, আপনার হাড়ের গঠন, দাঁতের গঠন ঠিক করবে, HDL omega 3 থাকে, আপনার হার্ট ভালো রাখবে। হার্টের স্বাস্থ্য সুস্থ রাখতে এই টোনা মাছের বিকল্প নেই। এটা ব্রেন গঠনে সহযোগিতা করে। তাদের যে মেধা শক্তি কমে গেছে, স্মরণ শক্তি কম, তাদের জন্য এই মাছটা খুব গুরুত্বপূর্ণ। রক্ত তৈরি করে এটা আপনার শরীরে। আমরা বলি যে সামুদ্রিক মাছ খাবেন, এর মধ্যে স্পেশাল হলো এই টোনা মাছ। ভাই, এটা কত টাকা কেজি? মাত্র? কেটে নেওয়া যাবে এখন? মানে বাইরে কাটতে হবে। আর এই মাছটা কত টাকা কেজি? 350। দেখেন, সামুদ্রিক মাছ আমরা চিনি না, তাই খাই না। এটাতে যে পরিমাণ আয়োডিন থাকে, আমাদের থাইরয়েড গ্ল্যান্ড ভালো রাখে। থাইরয়েড রোগ যাদের আছে, তাদেরকে আমরা এই আয়োডিন যুক্ত মাছ খেতে বলি।